আমি চাচার কাছে লালিত পালিত হইলাম, সুন্দর করে মানুষ করলো আমার চাচাই। বলেন তো চাচাই টাকা পয়সা দিয়ে মানুষ করতে পারে, আর চাচা যদি বলে তুমি আল্লাহ রসুলের অন্তর্ভুক্ত হয়ে না, আল্লাহর উপর ঈমান আনিও না, বলেন তো ওই চাচার কথা মানবেন কি মানবেন না? ওই চাচার কথা কি মানবেন? এটা কি কিতাব এইভাবে প্রমাণ করেছে? কারণ পিতামাতাও যদি বলে তোমাকে নামাজ পড়া লাগবে না, এটাও মানবেন না। এ মুসলমান, এই সাহাবীটা চিন্তা ভাবনা করলাম, আমি আল্লাহর উপর ঈমান এনেছি, রসুলের উপর ঈমান এনেছি, আমি চাচার কাছে চাই না, চাচার সম্পদ চাই না, বাড়ি চাই না, টাকা চাই না, ঘর চাই না, আমি চাই আল্লাহ এবং রসুলকে যদি খুশি করতে পারি, আল্লাহ রসুলের সাফায়াতের কান্ডারি যদি হতে পারে, আল্লাহ এবং আল্লাহ রসুল আমার জান্নাতের মেহমান করে দিবে। বলেন সুবহানাল্লাহ। এইবারে সাহাবীটা যারা বিয়াত কালো কুৎসিত চেহারাটা, এইবারে সাহাবী ডাকতে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বয়স তো প্রায় 20 বছর এক্সেস হয়ে গেল, আমার কি একটা সংসার করার কি একটু সিদ্ধান্ত আমি নিলাম, আমার কি সংসার করার মতন কোন মহিলা আমি পৃথিবীর বুকে পাবো না। এইবার আল্লাহ রসুলের কথা কি অর্ডার কি মিট যায়? রসুল বললেন, সাহাবী চিন্তা ভাবনা করো না, তোমার জন্য এমন একটা নারী, এমন একটা মহিলা তোমার জন্য রেখে দিয়েছি। আল্লাহ পাকের পার্লামেন্টের সিদ্ধান্ত অনুযায়ী আমি রসুল কথা দিলাম, অল্প কিছুদিনের ভিতরে তোমার বিয়ের সংসার করা, আমি বিয়ে শাদী করার জন্য প্রস্তুতি করে দেব। বলেন সুবহানাল্লাহ। এইবারে জালাবি সাহাবীটা এমন কালো কুৎসিত চেহারাটা, এই জালাবিকে বিয়ে করার জন্য মদিনার কোন মানুষকে খুঁজে পাওয়া যায় না, কেমনে তার বিয়ে করবে? বাংলাদেশে একটা বার খেয়াল করে দেখবেন, কালো মানুষকে কেউ বিয়ে করতে চায় না, চায়। কারণ যে দেশের ভিতরে যত সুন্দর চেহারা দেখবেন, তার দেখবেন অনেক কিছু আছে না নাই, টাকা থাক, পয়সা থাক, গাড়ি থাক, তাতে কোনো সমস্যা নাই। যদি ফকিরপতি হয় দেখবেন মেয়েরা লাইন ধরে এক মোড়াতে আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এ যুবক ঠিক আছে না? এইবার মুসলমান ভাইরা চালাবি চিন্তা ভাবনা করলাম, আমাকে কে বিয়ে করবে? মদিনায় এমন কোন পাত্র পাত্রী পাওয়া সম্ভব নয়। আল্লাহ রসুল বললেন, অল্প কিছুদিনের ভিতরে তোমার বিয়ের ব্যবস্থা করব, আমি রসুল বলে দিলাম। এইবার হঠাৎ দেখে মক্কা নগরীর ভিতরে মদিনার প্রান্ত থেকে একজন সাহাবী আসলেন, আনসারী সাহাবী। এই সাহাবীটার ধনাঢ্য সাহাবী, টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, কিন্তু এই সাহাবী রসুলের কাছে এসেছেন কিসের জন্য বলেন তো? আল্লাহ রসুলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য একটা কাজ করবেন। আল্লাহ রসুল কি জানেন কি জানেন না? জানায় দিচ্ছেন কে? আল্লাহ জিব্রাইলের মাধ্যম দিয়া জানানো দেওয়া হইল, যাও যাও, ওই আনসারের ঘরে এমন একটা কন্যা সন্তান আছে, আমার পার্লামেন্টের সিদ্ধান্ত অনুযায়ী ওই কালো কুৎসিত চেহারা এই সালাবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বিবাহ হবে। এবার সালাবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহের ব্যবস্থা আরম্ভ করবে, কিন্তু মুসলমান টাকা নাই, পয়সা নাই, বাড়ি নাই, গাড়ি নাই, বলেন তো এই সমস্ত ছেলের কি বিয়ে হওয়া সম্ভব? কিন্তু ইমানদার ব্যক্তিকে আল্লাহ পাক কখনোই নারী ছাড়া পুরুষ ছাড়া একত্র করে দিবে কেমনে, সেইটা সিদ্ধান্ত নিয়েছেন তিনি। এবারে কিভাবে দেওয়া যায়, এবারে সিদ্ধান্ত নিলেন। আল্লাহ রসুলের কাছে সাহাবী আসিয়া বললেন, আনসারী সাহাবী আল্লাহ রসুলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরে এমন একটা কন্যা সন্তান আছে, এই কন্যা সন্তানকে বিয়ে দেব, বিয়ে দেওয়ার জন্য ভালো একটা পাত্র চাই। বলেন সুবহানাল্লাহ। ভালো পাত্র কোনটা? আমাদের দেশে ভালো পাত্র কোনটা বলেন তো? টাকা পয়সা যার বেশি এটাই ভালো। একটা কথা আছে যে নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে ফর্সা ভালো না কালো ভালো, এটা ঠিকই জানে, কিন্তু কালোর ভিতরে কি গুণ আছে এটা কেউ জানে না। জানে? জানে। জানে কে? আল্লাহ জানে। আল্লাহ বলতেছে, বান্দা তুমি চিন্তা ভাবনা করো না, তোমার রিজিকের ব্যবস্থা আমি তো নিয়েছি, তোমাকে কেমনে বিয়ে দেওয়া লাগবে, কার সঙ্গে আমি সঙ্গিনী করে দিব, কার সঙ্গে সম্পর্ক করে দিব, কার সাথী হবা, এটা আমি করে নিয়েছি, দিব ইনশাআল্লাহ, একটু ওয়েট করো। এবার রসুলের কথা অনুযায়ী আল্লাহর নবী বললেন, আনসারী সাহাবী, তোমার জন্য, তোমার মেয়ের জন্য আমি এমন একটা পাত্র রেখে দিয়েছি যা এই জগতে এরকম পাত্র নাই। বলেন সুবহানাল্লাহ। বলেন তো বিয়ে দেওয়ার আগে বাবাই জিজ্ঞাসা করে না ছেলেটা করে কি? জিজ্ঞাসা করে নাই? আপনাদের এলাকায় না হতে পারে, আমার এলাকায় জিজ্ঞাসা করে, বলে কি ছেলে করে কি, ছেলেটার চেহারাটা কেমন, ভালো হবে না কেমন হবে? যদি ভালো হয় তো ভালোই, আর কালো হলে তো মহিলারা একটু পছন্দ কম করে, তাই না? তো যাই হোক, আনসারী সাহেবের কথাটা শুনিয়ে জালাবি রাদিয়াল্লাহু তাআলার কথা বলাও শেষ। বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়িতে একটা বিবি আছে, বিবির কাছে আমি একটু পরামর্শ করি। বলেন সুবহানাল্লাহ। কার কাছে পরামর্শ করেন আপনারা? হ্যাঁ, সুবহানাল্লাহ তো বারবার বলেই ফেলে দিলেন, না বুঝে সুঝে, তাই না? কিন্তু সিদ্ধান্ত নেওয়া লাগবে কাকে? পুরুষকে। যে আমার মেয়েকে কোথায় বিবাহ দিব এটা আমার দায়িত্ব, মায়ের দায়িত্ব না। মার দায়িত্ব কি? যতক্ষণ পর্যন্ত লালিত পালিত করছে, বড় হয়েছে, ওই পর্যন্ত ঘরের ভিতরে। এখন বাইরে বিক্রি করার জন্য বাবাই সিদ্ধান্ত নিবে। কথা বলেন ঠিক কিনা? এই সিদ্ধান্ত কি নিতে পারে? বুকে হাত দিয়ে বলতে পারবে?
হ্যাঁ, এই সিদ্ধান্ত নেই কেডা? বাড়ির বউ বলে যে আমার মেয়ের জামাই যিনি হবে, জামাইটা যেন দেখতে সুন্দর শাকিব খানের মতন হয়। বলেন সুবহানাল্লাহ। বুঝে শুনে বলছেন তো? হ্যাঁ, শাকিব খানের কথা সকলেই জানে, এরপরে বলেন সুবহানাল্লাহ। কারণ এইটা আমরা দেখব না, দেখবো কি ইমানদার আসলে একজন আলিম কিনা, একজন হক্কানি কিনা, একজন ভালো ব্যক্তি কিনা। একটি কি মাদ্রাসায় পড়ে আলিম হওয়া লাগবে না, উনি নামাজ পড়ে কিনা, রোজা রাখে কিনা, ওনার চরিত্র ভালো কিনা, এইটা দেখতে হবে একজন বাবার দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? এর দায়িত্ব দেখে না দেখিয়া বলতেছে আমার যিনি জামাই হবে উনি কি কাজ করে, যা করে করুক, টাকা মাসে 50,000 টাকা ইনকাম আছে কিনা। একটা ভাইকে আমার বিয়ে দেওয়ার জন্য বহু মেয়ে খোঁজা হয়, আলিম মানুষ। এখন যিনি শাশুড়ি হবে বলতেছে আসলে কি দাড়ি আছে? বলেন তো আলিম ওলামার দাড়ি থাকে না? হ্যাঁ, আমার যদি দাড়ি না থাকে চেয়ার থাকবে? যতই আমার শিক্ষা আলো ভিতরে থাকে, কিন্তু আপনারা রাখবেন না। তাহলে বলেন তো মেয়ে বিয়ে করবে না শাশুড়ি বিয়ে করবে? হ্যাঁ, সিদ্ধান্ত নিয়েছেন কার কাছে? পরামর্শ কার কাছে নিয়েছেন? হ্যাঁ, শাশুড়ির কাছ থেকে। তাহলে শাশুড়ি চিন্তা ভাবনা করল, তাহারে এই মহিলাটি কি জানে না যে আমার বাবা নাই, মা নাই, দাদা নাই, দাদি নাই, এগুলোর জানাজার করছে কারা? দাড়ি ছাড়া না দাড়িওয়ালাই তো জানাজার করছে। এই জ্ঞানটা কি তার ভিতরে দেয় নাই আল্লাহ? এইটুকু নেই। এবার মুসলমান ভাইরা আনসারী সাহাবীকে বিয়ে দেওয়ার জন্য সিদ্ধান্ত হয়ে গেল, কিন্তু টাকা পাইবে কোন জায়গায়, পয়সা নাই। এবার এই সাহাবীর জন্য বিয়ে শাদীর জন্য টাকা দরকার আছে না নাই? মোহরানার টাকা পাবে কোন জায়গায়? আমাদের বাংলাদেশের অবস্থা, মোহরানার টাকা পরিশোধ করা লাগে না। বলে সুবহানাল্লাহ। লাগে? মোহরানার টাকা পরিশোধ করা লাগে না। আবার এখন একটা ভাইরাল হওয়ার জন্য একটু ডিজিটালের যুগ, তো বাংলাদেশ ডিজিটাল যুগ। যাই হোক, এই নোয়াখালীর ভিতরে একটা ছেলে কি করছে জানেন? উনি শ্বশুরকে মোটরসাইকেল গিফট করছে, মানে যৌতুকের বদলে শ্বশুরকে মোটরসাইকেল দান করছে, যে আমার শ্বশুর আমাকে মোটরসাইকেল দিত না, আমি নিব না, কিন্তু আমি বিয়ে করছি তার মেয়েকে, এই মোটরসাইকেলটা আমার শ্বশুরকে ভালো একটা গাড়ি দিব, উনি ঘুরে বেড়াবে, আমরা কোন শ্বশুর বাড়িতে গাড়ি নেব, আমার নিজের টাকা দিয়ে আমি নিজে হাত পায়ে ইনকাম করে সেই টাকা দিয়ে মোটরসাইকেল কিনবো, গাড়ি কিনবো, বাড়ি করবো, সব করবো। মেয়ের বাবার বাড়ি থেকে টাকা পয়সা নিয়ে ওই গাড়ি কিনবো, বাড়ি কিনবো, এই আশা কি আমাদের আছে? এই যে মাথা ঝুঁকান, এই আশা কি আছে? হ্যাঁ, 99% আশা আছে। খালি দেখে যে কয় বিঘা সম্পদ আছে, ওর বাড়ি আছে নাকি গাড়ি আছে, এটা কি চিন্তা ভাবনা করে না। আবার দেখে যে দুইটা মেয়ে কোন আছে নাকি আর কিছু নেগেটিভ মানে পজিটিভ আছে নাকি, চিন্তা ভাবনা করতে মেয়ে আছে ছেলে আছে নাকি, ছেলে যদি থাকে সম্পদের ভাগ হয়ে যাবে, ঠিক কিনা? ছেলে নাই বিপদ নাই, যা আছে খালি দুম রানবে।
কথা মনে খারাপ লাগতেছে? হ্যাঁ, ঠিক কথা কিন্তু সাহাবীর দিকে আসতেছে, রাসূলের কথা আসতেছে। সূরা আহজাবের 36 নম্বর আয়াত। যারা এটা অমান্য করবেন ঈমানদার হতে পারবেন না। আওয়াজ দিয়ে বলে তিনি কে? আল্লাহ। এইবার আনসারী সাহাবীর জন্য, জালাবি সাহাবীর জন্য বিয়ের সিদ্ধান্ত নিল। টাকা পাইবে কোন জায়গায়, কোনো পয়সা নাই। আল্লাহ রসুল বললেন, যাও যাও, টাকা নেওয়ার জন্য ব্যবস্থা করো। আমার একজন জামাই আছে, তার নাম হলো ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন সুবহানাল্লাহ। ওসমানের সম্পদ কি কম? অনেক বেশি, এমনকি দিতে দিতে দিতেও শেষ হয় না, কারণ বরকত আছে না নাই? আমাদের দেশের অবস্থা হলো, যদি কোটার ভিতরে 5 টাকা দেই মসজিদের ভিতরে, মনে হয় 100 টাকা থেকে 5 টাকা কমে গেল, আর 95 টাকাই মনে হয় থাকলো। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, 5 টাকাতে চা কিনে খান না? হ্যাঁ, চান না নামুজাহার যান না? কয় টাকা ভাড়া লাগে? যাওয়া আসা 5 টাকা, 10 টাকা ভাড়া লাগে, 5 টাকার চা 15 টাকা। সপ্তাহে 10 টাকা দিলে কি গুনাহ হবে? হ্যাঁ, তাহলে দেন না কেন? এই মসজিদ মনে আমার, হ্যাঁ, হেলাল ভাইয়ের মসজিদ, ওই কেশিয়ার সাহেবের, আপনাদের নয় তো? তাহলে সবার যদি হয় টাকা দিতে গুনাহ হবে কেন? দেন না কেন? 10 টাকা 20 টাকা দিবেন, সপ্তাহে কি 20 টাকা দেওয়া যাবে না? হ্যাঁ, এই একটা ইয়া নেন তো, আশা নেন তো, সিদ্ধান্ত নেন যে প্রতি সপ্তাহে 20 টাকা করে দেব। ঘড়ির সময়টি কত বাজে আমি দেখতে পাচ্ছি 21 বাজে। তাহলে বলেন তো এখানে কি টাকা দিলে গুনাহ হবে? তাহলে 20 টাকা, 30 টাকা, 50 টাকা, 10 টাকা সর্বনিম্ন আপনারা দিবেন। আপনার এরকম মনস্থ করে 10 টাকা দিবেন তো ইনশাল্লাহ, একজনও বাদ যাবেন। এরকম ইমানদার আছে? হ্যাঁ, ভ্যান বা রিক্সা চালায়া যে যে কর্ম করেন সমস্যা নাই, আপনারা 5 টাকা না 10 টাকা করে দেবেন। 5 টাকায় এই কয়েল পয়সা আর দিবেন না, বলেন ইনশাল্লাহ। কয়েল পয়সা আমি যেন আগামী জুমায় এই জুমায় থেকে দেখি কয়েল পয়সা যেন আর না পড়ে। সপ্তাহে 10 টাকা হারে 10 টাকা দিতে এত কেন মন কার্পণ্য হয়? কি বউ নিষেধ করে নাকি? হ্যাঁ, নিষেধ করে? বাড়িওয়ালা নিষেধ করে যে মসজিদে টাকা দিবে না, দান সৎকার করা নিষেধ নাকি? দিবেন, যত টাকা দিবেন তত কি হবে? বাড়তি হবে, আপনার অ্যাকাউন্টে জমা হবে। কবরে গিয়ে কি পাবেন? শুয়ে শুয়ে ওই অ্যাকাউন্টের টাকাগুলো পাবেন, ওই আমলগুলো পাবেন। এই আমলের পরিবর্তে আল্লাহ পাক জান্নাত নসিব করে দেবেন। আমিন। এইবারে সাহাবী জালাবির চিন্তা ভাবনা করলো টাকা পাবে কোন জায়গায়। এইবারে ওসমানের কাছে পাঠানো হলো। ওসমানকে বলা হলো আমার বিয়ের জন্য টাকা দরকার, পয়সা দরকার, কিন্তু বলতেছে টাকা পাবো কোন জায়গায়? ওসমান বলতেছে যাও যাও, এত টাকা নিয়ে যাও। এইবারে বাজার ঘাট করার জন্য সিদ্ধান্ত নিলাম, অনেক বাজার ঘাট হয়ে গেছে, কিন্তু আল্লাহ রসুলের ডাক কখনোই অমান্য করা যাবে না। এইবার রসুল সিদ্ধান্ত নিয়েছে জিহাদ ফি সাবিলিল্লাহ, জিহাদের জন্য প্রস্তুতি হয়ে যাও। এইবারে সালাবি চিন্তা ভাবনা করলো, জিহাদে যাব না বিয়ে করব, কিন্তু আগে জিহাদ করতে হবে, বিয়েটা পরে করব, কিন্তু বিয়ের আগে অনেক কিছু দরকার আছে না নাই? কেনাকাটা করা লাগে, লাগে কি লাগে না? অনেক কিছু করে। ছেলে মেয়ের চিন্তা ভাবনা হলো, আমরা এত আশা করে লেখাপড়া করলাম, বিয়ে শাদী করার সময় অনেক টাকা পাবো, টাকা পাবো, পয়সা পাবো, গাড়ি পাবো, সব পাবো, তাই না? এই আশা আকাঙ্ক্ষা করে নিয়ে যারা বিয়ে শাদী করবে এদের বিয়ের ভিতরে বরকত আছে মনে হয়, তাই না? এই যে ঝালকাঠির ভিতরে একজন মেয়ের বিয়ের জন্য কত টাকা দিয়েছে জানেন? প্রায় 2 লাখ টাকা নগদ দিয়েছেন ছেলেকে। 2 লাখ টাকা দেওয়ার পরে ছেলের পক্ষে বলতেছে, 2 লাখ টাকা তো দিয়েছো, এটা তো আমার পরিশোধ হয়ে গেল, পালসার গাড়ি হয় না? 2 লাখ টাকা হতো পালসার গাড়ি, তো এটা দিয়েছে ভালো কথা, আমার ঘর সাজায় দেওয়া লাগবে। ঘর সাজায় দেওয়ার জন্য কত টাকা লাগবে? 2-3 লাখ টাকা লাগবে না? ফার্নিচারের কি দাম কম না বেশি? কিন্তু মেয়ের বাবা গরিব, এত টাকা পাবে কোথায়? এরপরে চিন্তা ভাবনা করছে, ঘর তো আমাকে সাজায় দিতে হবে, পালসার গাড়িও দেওয়া লাগবে, আবার আমার 500টা লোককে খাওয়াইতে হবে। বলেন মারহাবা। 500টা লোককে খাওয়াইতে হবে, কে খাওয়াইবে? তোমার বাড়িতে খাওয়ায়, তুমি কেন অমুকের বাড়িতে খাওয়াইবে? অমুর বাড়ি কেন আশা করো? শ্বশুর বাড়ি কেন আশা করো? নিজের টাকা দিয়ে তুমি নিজে খাওয়াও। নিজের ছেলের জন্য, নিজের ছেলের জন্য ওলিমা করা হচ্ছে সুন্নাত, আর তুমি এই সুন্নাত কামনা করো যে আমি বউয়ের বাড়ি যা খাওয়াবো, এটা সুন্নাত না, এটা সুন্নাতের বিরোধী। কথা বলেন ঠিক কিনা? এটা কি আমাদের দেশে হয়? 500 জন লোক নিয়ে যাবে, বলতেছে আমার তোমার বাড়িতে 500 জন লোক যাবে, 500 জন লোককে ভালোভাবে খাওয়াইতে হবে, ফার্নিচারও দিতে হবে, সব পরিশোধ করার পরে বিয়ে হবে। কিন্তু মেয়ের সঙ্গে সম্পর্ক ছিল মাত্র 4 বছর। বলেন সুবহানাল্লাহ। কয় বছর? 4 বছর। তো যা কাম বানাইছে এটা মোর শরীয়ত সম্মত? হ্যাঁ, 4 বছর তো রিলেশন হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে, কারণ বিয়ে করার সময় এত কষাকষি কেন? এত কষাকষি কেন? যা কবার তো করেই ফেলে দিছো। এখন বিয়ের সময় কষাকষি, গায়ে হলো সম্পূর্ণ সেটিং হয়ে গেল, কিন্তু বরযাত্রী আসে না। কই কেন আসে না? কয় বিয়ে হবে না। ফোন দিয়ে টেলিফোন দিয়ে জানাই দিছে যে বিয়ে হবে না। বলেন তো 4 বছর এক প্রকার হবু সংসার করছে, এই মেয়ে কি আর দুনিয়া থাকতে পারে? চিন্তা ভাবনা করছে, এই জবান, এই চেহারা আমি আর এই দেশে দেখাইতে চাই না, আমি নিজের জীবনটাকে আত্মহত্যা করে দেব। বলেন নাউজুবিল্লাহ।
এই কাজ বাংলাদেশে আছে? এই কাজটা যদি পার্লামেন্টে একটাবার সিদ্ধান্ত নিত যে মেয়ে যে ছেলে এই অপকর্ম কাজগুলো করে তাকে নিয়ে এসে জেলখানায় নয়, ওপেন লাগে পুরো, কথা বলেন ঠিক কিনা? একটাবার যদি সিদ্ধান্ত নিত বাংলাদেশে এরকম অবৈধ কাজ চলতো না, কথা বলেন ঠিক কিনা? করবে কেমনে? তারাই তো অবৈধ সন্তান, কথা বলেন ঠিক কিনা? তারা বৈধ সন্তান হতে পারে না। বৈধ সন্তান যারা বৈধ কাজ করবে, কোরআনের উপর চলাফেরা করবে, কোরআন যেটা বলছে সেইটাই মানবে, কোরআন বিরোধী কাজ করতে পারে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাহ সকলকে সঠিক বোঝার তৌফিক দান করে বলে আমিন। কিন্তু জালাবির ইতিহাসটা বলে শেষ করতে পারলাম না। জালাবি কিন্তু জিহাদ করছেন আগে, বিয়ে করেন না আগে। জিহাদ মানে আল্লাহর দিন কায়েম করার জন্য জীবন দিয়েছে। আল্লাহ তাকে বলছে, পার্লামেন্টে সিদ্ধান্ত দিয়েছে, এই জালাবির বিবাহ জান্নাতের ভিতরে আমি আল্লাহ পাক হুর দ্বারা আমি বিবাহ দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে সকলকে এই রকম জান্নাত নসিব হওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।